ধান কাটা হয়ে গেছে কবে যেন, খেতে মাঠে পড়ে আছে খড়, পাতা কুটো ভাঙা ডিম, সাপের খোলস নীর শীত। এইসব উতরায়ে ওইখানে মাঠের ভেতর ঘুমাতেছে কয়েকটি পরিচিত লোক আজ। কেমন নিবিড়। ওইখানে একজন শুয়ে আছে, দিন রাত দেখা হতো কত কত দিন। হৃদয়ের খেলা নিয়ে তার কাছে করেছি যে কত অপরাধ। হ্যাঁ, শান্তি তবু। গভীর সবুজ ঘাস, ঘাসের ফড়িং আজ ঢেকে আছে তার চিন্তা আর জিজ্ঞাসার অন্ধকার স্বাদ।